আজ এমিরেটস স্টেডিয়ামে রাইস আর আর্সেনাল যা করেছে তাতে পুরো হতভম্ব রিয়াল মাদ্রিদ সহ স্টেডিয়ামের দর্শকরা। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে আর্সেনালের কাছে তিন শূন্য ব্যবধানে হেরেছে বর্তমান চ্যাম্পিয়নরা। সরাসরি ফ্রিকিকে দুটি গোল করে চ্যাম্পিয়ন্স লিগে নতুন ইতিহাস গড়েছে রাইস। নির্ধারিত সময়ে খেলা শুরু হওয়ার পর মাঠে আধিপত্য বিস্তার করে দুদল। বারোতম মিনিটে ডিবক্সে হ্যান্ডবলে আর্সেনাল পেনাল্টির আবেদন করলেও কোচ সেটি নাকচ করে দেয়। একত্রিশতম মিনিটের মাথায় এমবাপ্পের শট ঠেকিয়ে দেয় আর্সেনাল গোলকিপার ডেভিড রায়া। এছাড়া বলতে গেলে প্রথমার্ধে আর কোনো আক্রমণই সাজাতে পারেনি রিয়াল মাদ্রিদ। গোলশূন্য ড্র নিয়ে প্রথমার্ধের খেলা শেষ হয়। বিরতির পর শুরু হয় খেলা, আক্রমণ পাল্টা আক্রমণ। ম্যাচের সাতান্নতম মিনিটে ডিবক্সের কিছুটা বাইরে ফ্রি-কিক আদায় করে নেয় আর্সেনাল। কোচের দেখানো টেকটিসে ফ্রি-কিক নিতে যান রাইস। সবাইকে অবাক করে কর্তোয়াকে ফাঁকি দিয়ে জোরালো শটে গোলপোস্ট ভেদ করেন রাইস। আর্সেনাল এক শূন্যতে এগিয়ে যায়। এরপর রিয়ালের ডেরায় একের পর এক আক্রমণ চালাতেই থাকে আর্সেনাল। ছেষট্টিতম মিনিটে পরপর তিনটি শট আটকে দেন গোলকিপার কর্তোয়া। এর একটু পরেই আবার প্রায় একই দূরত্বে আরেকটি ফ্রিকিক পায় আর্সেনাল। এবারও কিক নিতে আসেন রাইস, কিন্তু এবারও লক্ষ্যভেদ। সেই জোরালো শটে বারপোস্টের কোনা দিয়ে বল জড়িয়ে যায় জালে। আর্সেনাল লিড নেয় দুই শূন্য গোলের। পঁচাত্তর মিনিটের মাথায় তৃতীয় গোলটি করেন মেরিনো। ডি বক্সের ভেতর থেকে বাম পায়ের শটে কর্তোয়াকে ফাঁকি দিয়ে বল জালে জড়িয়ে নেন। সতেরো মিনিটে তিন গোল হজম করে রিয়াল মাদ্রিদ হতভম্ব হয়ে পড়ে। শেষ পর্যন্ত তিন শূন্য গোলের বিশাল ব্যবধানে পরাজয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ। হারের চেয়ে বিধ্বস্ত বলা যায়। তিন গোল হয়েছে সতেরো মিনিটের মধ্যে। গোলকিপার থিবো কর্তোয়া দেয়াল হয়ে না দাঁড়ালে ব্যবধান হতে পারত আরও বেশি। শেষ দিকে লাল কার্ডও দেখেছেন কামাভিঙ্গা। রিয়ালের এমন দুর্দশার ম্যাচে সরাসরি ফ্রিকিকে দুটি গোল করে চ্যাম্পিয়ন্স লিগে নতুন ইতিহাস গড়েছেন রাইস। সামনে দেখা যাক দ্বিতীয় লেগে নিজেদের মাটিতে কতটা কামব্যাক করতে পারে রিয়াল। আপনার কি মনে হয় পারবে তো রিয়াল মাদ্রিদ কোয়ার্টার ফাইনালের বাধা উতরাতে? আরাফ আহমেদ, বাংলাদেশ প্রতিদিন।